এবং চার তারিখে যখন সিরাজগঞ্জের যুদ্ধ শুরু হয়ে গেছে, এই গৌশালায় মারপিট শুরু হয়ে গেছে, তখন ইসলামিয়া কলেজ থেকে মিছিল নিয়ে, মালসাপুরা থেকে মিছিল নিয়ে, মিরপুর থেকে মিছিল নিয়ে সবাই সেখানে যোগ দিয়েছে। পরে সব ইউনিয়ন থেকে সব বেরিয়ে এসেছে, এসে সিরাজগঞ্জ শহর দখল করেছে এবং হাসিনা মুক্ত করেছে। খালি আমার দুঃখ, এই যে ষোলো বছর সিরাজগঞ্জে যারা নির্যাতন করেছিল, এই ষোলো বছর যারা সিরাজগঞ্জের বিএনপির মানুষকে, জনগণকে নিঃশ্বাস দিতে দেয় নাই, সেই সব হায়নাগুলো পালিয়ে চলে গেছে। জনগণের আদালতে বিচার করা যায় নাই। কিন্তু দিন শেষ হয়ে যায় নাই, দিন আরো আছে, বিচার তাদের পেতেই হবে। যেদিন এরা পালিয়ে গেল, সরকার ছিল না, এই সিরাজগঞ্জ অরক্ষিত ছিল। এই সিরাজগঞ্জের সাইদুর রহমান বাচ্চুর নেতৃত্বে আমরা চেষ্টা করেছি সিরাজগঞ্জের মানুষকে যেন কোনো ক্ষতি না, সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়। আল্লাহর রহমতে এই যে সরকার ছিল না চার পাঁচ দিন ছয় দিন, এদের মধ্যে কারো কোনো ক্ষতি হয় নাই। যারা অত্যাচার করেছে, যাদের উপরে জনগণের রেশ ছিল, তারা অত্যাচারিত হয়েছিল। সেটা রক্ষা করার ক্ষমতা আমাদের ছিল না। এই পাঁচ তারিখের পরে, এই পাঁচ তারিখের পরে আমাদের, আমার হিন্দু ভাইরা দলমত নির্বিশেষে কারো শরীরে একটা টোকা লাগতে আমি দেই নাই। আমি ব্যাংককে বসে মহাপ্রভু আখড়ায় মিটিং করেছি, হিন্দু সমাজের সাথে মিটিং করেছি, ভার্চুয়ালি মিটিং করে বলেছি, আপনাদের গায়ে যদি একটা হাত লাগে মনে করেন যে টুকুর গা গায়ে হাত লেগেছে, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় এই সিরাজগঞ্জে ব্যবসা বাণিজ্য করবেন। এবং বাচ্চু তা আবার আমার অনেক আর সব নেতারা দিন রাত চব্বিশ ঘন্টা পাহারাদারের মতো হিন্দু সমাজকে পাহারা দিয়েছে।
আমি আমার নেতৃবৃন্দকে, আমার কর্মীদেরকে, আমার যে কর্মীরা উঠতে পড়তে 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 ষোলো হয়ে গেছে, ষোলো বছর যে কর্মীরা পালায় নাই, ষোলো বছর যে কর্মীরা মাঠেতে গেছে, আমি দেখেছি এই মৌলানা ভাসানী মিলনায়তনের সামনে পুলিশের নির্যাতন কি, আমাকেও ছাড়তে চায় নাই। সেই কর্মীরা প্রস্তুত থাকো, এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যেন শ্রেষ্ঠ নির্বাচন হয়, সেটা ইনশিওর করবে বিএনপির লোকজন। জুলাইয়ের যে গণ উদ্বোধন হয়েছে, সেই গণ উদ্বোধনে নতুন করে বাংলাদেশ পাওয়া যায়নি, বাংলাদেশকে রাহুমুক্ত করা হয়েছে। বাংলাদেশের উপর যে রাক্ষস বসেছিল, সেই রাক্ষসকে যেখানে তার জন্ম সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। সুতরাং সুতরাং এইটাকে আপনারা দয়া করে মুক্তিযুদ্ধের সাথে গোলাবেন না, দয়া করে স্বাধীনতার সাথে মিশাবেন না। আপনারা মিস করছেন স্বাধীনতার নৌকা, স্বাধীনতার বাস মিস করেছেন, ট্রেন মিস করেছেন, সেটা মিস করেছেন, মনে কষ্ট থাকতে পারে স্বাভাবিক, কিন্তু তার জন্য কিন্তু ক্ষমাও চান নাই, তার জন্য ক্ষমাও চান নাই আপনারা। সুতরাং আবার করে নতুন করে পাঁচই আগস্ট, যে আগস্টের মধ্যে বিএনপি একটা বড় ভূমিকা পালন করেছে, যে আগস্টে এসেছে বিএনপি রাস্তায় রক্ত ঢেলে গেছে, ষোলো বছর বিএনপি অক্লান্ত পরিশ্রম করেছে, পরিশ্রম করে জাতিকে ঐক্যবদ্ধ করেছে। জাতি ঐক্যবদ্ধ হয়েছিল বলে বিএনপির বিভাগীয় সম্মেলনগুলো একদিনের সম্মেলন সাত দিন আট দিন হয়েছে। অভূতপূর্ব সারা মানুষ চাল ডাল তেল কিনে মিটিং এসেছে। এটা কোন ইতিহাসে, কোন মিটিং এর ইতিহাসে নাই। বিএনপি নজির স্থাপন করেছে যে স্বৈরাচারকে হটাতে হলে ঘর বাড়ি ছেড়ে মাঠের মধ্যে ঘুমিয়ে আন্দোলন করে আন্দোলনের পথ সুগম করতে হয়। আর ফিনিশিংটা সবসময় যখন সব মিলে যায় তখনই ফিনিশিংটা হয়, তাছাড়া ফিনিশিং হয় না। সেটা মিলেছিল পাঁচই আগস্টে। আমি দেশান্তরিত হয়েছিলাম দুই বছর, এই অগাস্ট মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের এই সিরাজগঞ্জের গ্রামে গঞ্জের ইউনিয়নের উপজেলার এবং আমার সিরাজগঞ্জ জেলা বিএনপির এইসব বেজার লোক নিয়েছিস তুই। এই আমার এখনো মনে পড়ে, প্রতিদিন এক তারিখ থেকে প্রতিদিন সকালে কোথা থেকে কোন মিছিল বেরোচ্ছে সেগুলো খবর নিয়েছি, বলেছি, নির্দেশনা দিয়েছি। এবং চার তারিখে যখন সিরাজগঞ্জের যুদ্ধ শুরু হয়ে গেছে, এই গোশালায় মারপিট শুরু হয়ে গেছে, তখন ইসলামিয়া কলেজ থেকে মিছিল নিয়ে, মালসাপাড়া থেকে মিছিল নিয়ে, মিরপুর থেকে মিছিল নিয়ে সবাই সেখানে যোগ দিয়েছে। পরে সব ইউনিয়ন থেকে সব বেরিয়ে এসেছে, এসে সিরাজগঞ্জ শহর দখল করেছে এবং হাসিনা মুক্ত করেছে। খালি আমার দুঃখ, এই যে ষোলো বছর সিরাজগঞ্জে যারা নির্যাতন করেছিল, এই ষোলো বছর যারা সিরাজগঞ্জের বিএনপির মানুষকে, জনগণকে নিঃশ্বাস দিতে দেয় নাই, সেই সব হায়নাগুলো পালিয়ে চলে গেছে।